নমস্কার বন্ধুরা, আমি সঞ্জু। প্রত্যেক দিনের মতন আজকেও দুর্দান্ত একটা রেসিপি নিয়ে চলে এসেছি। তো আজকের রেসিপি মাছ দিয়ে ডাল। তো দেখো, মাছ দিয়ে ডাল তৈরি করার জন্য এখানে আমি ছ টুকরো রুই মাছ নিয়ে নিয়েছি। আর তোমরা কিন্তু, আমি রুই মাছ দিয়ে করছি, তোমরা কিন্তু কাতলা মাছ বা যে কোনো বড় মাছ দিয়েও করতে পারো, সেটা দিয়েও খেতে কিন্তু খুব ভালো লাগবে। তো প্রথমে আমি মাছটাকে তো ভালো করে ধুয়ে নিয়েছি, এবারে মাছটাকে ম্যারিনেট করে নিচ্ছি। তার জন্য দিয়ে দিয়েছি দেখো এক চামচ নুন আর হাফ চামচ হলুদ আর হাফ চামচ শুকনো লঙ্কার গুঁড়ো আর এক চামচ সর্ষের তেল। এবারে মাছটাকে বেশ ভালো করে মেখে নিয়ে মোটামুটি ধরো দশ মিনিটের মতন ঢাকা দিয়ে রাখবো। মাছগুলোকে দেখো বেশ ভালো করে মেখে নিয়েছি, এবার এটাকে দশ মিনিটের মতো ঢাকা দিয়ে দিলাম। আচ্ছা, রান্নাটা করার জন্য আমি প্রথমে একটা স্পেশাল মশলা তৈরি করে নেব। তার জন্য দিয়ে দিচ্ছি বড় চামচের এক চামচ গোটা জিরে। এবারে গ্যাসের আঁচটা একদম লোতে রেখে জিরেটা আমি হালকা করে ভেজে নেব, কিন্তু খেয়াল রাখবে জিরেটা যেন অতিরিক্ত ভাজা না হয়, তাহলে জিরে ভাজার একটা সুন্দর মিষ্টি গন্ধ আছে না, সেটা নষ্ট হয়ে যাবে, তখন আর রান্নার মধ্যে ফ্লেভারটা থাকবে না। আর এই মশলাটাই কিন্তু স্পেশাল এই রান্নার জন্য, অতএব এটা কিন্তু অবশ্যই তোমরা তৈরি করো। জিরেটা এক মিনিটের মতন ভেজে নেবার পর সুন্দর একটা জিরে ভাজার গন্ধ বেরিয়েছে। এবার আমি জিরেটাকে একটা প্লেটে তুলে নেব। জিরেটাকে ঢেলে ঠান্ডা করে গুঁড়ো করে নেব। এবারে দশ মিনিট বাদে মাছগুলো ভেজে নেবার জন্য দিয়ে দিচ্ছি বেশ খানিকটা সর্ষের তেল। তেলটা যখন এরকম ধোয়া ওঠা গরম হয়ে যাবে তখন দিয়ে দেব অল্প একটু নুন। নুনটা দিলে কি হবে, মাছটা আর কড়ার গায়ে আটকে যাবে না। তাছাড়া আমি এটা সর্ষের তেল দিয়ে করছি, তোমরা কিন্তু সাদা তেল দিয়েও করতে পারো, কিন্তু সর্ষের তেল দিয়ে তৈরি করলে রান্নাটা খুব টেস্টি হবে। এবারে একে একে মাছগুলো দিয়ে দিচ্ছি। প্রথমে আমি তিন পিস দিলাম। মাছগুলো দিয়েই যদি এরকম উল্টে দাও তাহলে একেবারেই আটকে যাবার কোনো সম্ভাবনা থাকবে না। এবারে এক পিঠটা ভাজা হলে তারপর উল্টে দেব। মাছটা দেখো এক পিঠ ভাজা হয়ে গেছে, আমি উল্টে দিচ্ছি। আর মাছগুলোকে আমি অতিরিক্ত কড়া করে ভাজবো না, আবার একেবারে নরমও ভাজবো না, মানে মোটামুটি করে ভেজে নেব। তবে তোমরা যেরকম মাছ ভাজা পছন্দ করো সেরকম করেই ভেজে নেবে। দেখো মাছগুলোকে উল্টে পাল্টে হালকা লাল করে ভেজে নিয়েছি। এবারে মাছগুলোকে তুলে নেব আর এই একই প্রসেসে সমস্ত মাছগুলো ভেজে নেব। এবারে একইভাবে বাকি মাছগুলো ভেজে নিচ্ছি।
এইভাবে উল্টে দিলে পরে একেবারেই লেগে যাবার কোনো সম্ভাবনা থাকে না। দেখো বাকি মাছগুলো ভেজে নিলাম। এবারে ওই মাছ ভাজার তেলে দিয়ে দিচ্ছি ফোড়ন। ফোড়নে দিচ্ছি হাফ চামচ গোটা জিরে, দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা, লঙ্কাটা একটু ছিঁড়ে দিলাম। ফোড়নটা একটু নাড়াচাড়া করে নেব। ফোড়নটা একটু নাড়াচাড়া করে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এখানে আমি মাঝারি সাইজের দুটো পেঁয়াজকে কুচিয়ে নিয়েছি। এবারে গ্যাসের আঁচটা মিডিয়ামে রেখে পেঁয়াজটা আমি হালকা করে ভেজে নেব, মানে জাস্ট নরম হবে, একদমই কিন্তু লাল হবে না। পেঁয়াজটা একটু ভাজার পর যখন এইরকম নরম হয়ে যাবে তখন দিয়ে দেবো আদা রসুন বাটা। এখানে আমি দেড় কর আদা আর পাঁচ ছটা রসুনের কোয়া একত্রে বেটে নিয়েছি। বাটিটা ধুয়ে অল্প একটু জল দিয়ে দিলাম। এবারে গ্যাসের আঁচটা বাড়িয়ে দিয়ে আমি আদা রসুনটাকেও বেশ ভালো করে কষে নেব। যতক্ষণ না আদা রসুনের কাঁচা গন্ধটা যাচ্ছে ততক্ষণ কষে নেব। একটু ভেজে নেবার পরই আদা রসুনের কাঁচা গন্ধটা চলে গেলেই দিয়ে দেব টমেটো কুচি। এখানে আমি মাঝারি সাইজের দুটো টমেটোকে ডুবু করে কেটে নিয়েছি। এবারে টমেটোটাও কিন্তু বেশ ভালো করে কষে নিতে হবে, কারণ টমেটোর মধ্যে কাঁচা গন্ধটা থাকতেও কিন্তু গ্রেভির মধ্যে মানে কাঁচা গন্ধ আসবে টমেটোটা, খেতে ভালো লাগবে না। মশলাটা বেশ ভালো মতো কষা হয়ে গেলে দিয়ে দেবো গুঁড়ো মশলা। তার আগে দিয়ে দিচ্ছি অল্প একটু জল, যাতে মশলাটা কড়ার তলায় না লেগে যায়। আচ্ছা, দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদের গুঁড়ো, এক চামচ জিরের গুঁড়ো, হাফ চামচ ধনের গুঁড়ো আর হাফ চামচ শুকনো লঙ্কার গুঁড়ো। যেহেতু আমি কাঁচা লঙ্কা দেবো সেই জন্য শুকনো লঙ্কাটা অল্প করে দিলাম। আচ্ছা, এই মশলাটাকে এবারে বেশ ভালো করে কষে নেব যতক্ষণ না মশলা থেকে তেল ছেড়ে দিচ্ছে। আর তোমরা নিশ্চয়ই লক্ষ্য করেছো এখনো কিন্তু আমি নুনটা দেইনি, নুনটা আমি পরে দেব, কারণ অনেক সময় দেখা যায় ডাল দিলে পরে ডালটা সেদ্ধ হতে চায় না নুন আগে দিয়ে দিলে, সেই জন্য আমি নুনটা পরে দেব। মশলাটা বেশ কিছুক্ষণ কষার পর মশলা থেকে যখন তেল ছেড়ে দেবে তখন দিয়ে দেব ডাল। এখানে আমি দেড়শো গ্রাম মুসুর ডাল বেশ ভালো করে ধুয়ে নিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি ডালটা। এবার ডালটাও কিন্তু মশলার সাথে মোটামুটি ধরো তিন থেকে চার মিনিটের মতন কষে নিতে হবে। বন্ধুরা, এই রান্নাটা খেতে কিন্তু অসাধারণ। রুটি, লুচি, পরোটা যেটাই খাও না কেন এই একটা আইটেম দিয়ে পুরো খাওয়া হয়ে যাবে। তাই তোমরা অবশ্যই একবার হলেও ট্রাই করো। আর রান্না করাও খুব ইজি, আর প্রত্যেকের বাড়িতে ডাল মাছ এগুলো তো আসেই, অতএব করাটাও খুব সহজ।
ডালটা প্রায় তিন চার মিনিট কষে নিয়ে এবারে আমি দিয়ে দেব জল। দিয়ে দিচ্ছি গরম জল, অবশ্যই তোমরা গরম জল দেবে। এবারে ডালটা জলের সঙ্গে বেশ ভালো করে মিশিয়ে দিচ্ছি। এবারে দিয়ে দিচ্ছি ঝালের জন্য কাঁচা পাকা চেরা কাঁচা লঙ্কা। এবারে ডালটা সেদ্ধ হওয়ার জন্য প্রায় ছ থেকে সাত মিনিটের মতো ঢাকা দিয়ে দিলাম। ছ সাত মিনিট বাদে ঢাকাটা তুলে নিলাম। দেখো ডালটা একদম সুসেদ্ধ হয়ে গেছে, কিন্তু দেখো একটু দানা দানা আছে। ঠিক এই রকম থাকবে, তাহলেই কিন্তু খেতে ভালো লাগবে। আর ডালটা ঠিক এই রকম গাঢ় রাখবে, এই রকম। আচ্ছা, এইবারে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। দিয়ে দিচ্ছি টেস্টের ব্যালেন্সের জন্য চায়ের চামচের এক চামচ চিনি। এবার নুন আর চিনিটাকে একটু ভালো করে মিশিয়ে নেব। ভালো করে মেশানো হয়ে গেলে দিয়ে দেবো ভেজে রাখা মাছ। বন্ধুরা, এই একটা আইটেম দিয়ে কিন্তু তোমাদের পুরো ভাত খাওয়া হয়ে যাবে, মানে আর কোনো কিছুর প্রয়োজন নেই। আর বাড়ির প্রত্যেকে আনন্দ করে খুশি মনে খাবে, তাই অবশ্যই একবার ট্রাই করো। আচ্ছা, এবারে মাছটা দিয়েও গ্যাসের আঁচটা লোতে রেখে আমি ধরো দু থেকে তিন মিনিটের মতন ফুটিয়ে নেব। দু তিন মিনিট বাদে ঢাকাটা তুলে নিলাম। দেখো রান্নাটা একদম পারফেক্টলি রেডি হয়ে গেছে, আর এই রকমই গাঢ় হবে খেতে। আচ্ছা, এবারে আমি গ্যাসটা অফ করে দিলাম। এবারে নামাবার আগে দিয়ে দিচ্ছি ভাজা জিরের গুঁড়ো। আচ্ছা, দিয়ে দিচ্ছি অল্প একটু গোলমরিচের গুঁড়ো। এই গোলমরিচের গুঁড়োটা দিলে কিন্তু দারুণ ফ্লেভারও আসবে আর খেতেও খুব ভালো লাগবে। দিয়ে দিলাম এক চামচ ঘি। এবারে দিয়ে দিচ্ছি কুচিয়ে রাখা ধনে পাতা। একটু ধনে পাতা দেওয়ার চেষ্টা করবে, তাহলে খেতে বেশি ভালো লাগবে আর ফ্লেভারটাও অবশ্যই ভালো আসবে। এবার সমস্তটা আলতো হাতে একটু মিশিয়ে দিচ্ছি যাতে মাছগুলো ভেঙে না যায়। আচ্ছা, এবারে তোমাদেরকে আমি তুলে দেখাচ্ছি। দারুণ একটা ফ্লেভার এসছে, আর টেস্ট তো করতেই হবে একবার, সেই জন্য তোমাদের একবার হলেও ট্রাই করতে হবে। দেখো কীরকম লাগছে, তোমরাই কমেন্ট করে জানিও রেসিপিটা কীরকম হয়েছে। এবারে দু মিনিটের মতন স্ট্যান্ডিং টাইমে রেখে তোমাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি।
আশা করি রেসিপিটা তোমাদের ভালো লেগেছে। আর ভালো লাগলে অবশ্যই একটা কমেন্ট করে জানিও, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না যেন। আবার দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ঠিক আছে, টাটা।